প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এটা হলো তেলাকুচালার পাতা, এটা হলো তেলাকুচালার ফল। ডায়াবেটিস একবারে নিয়ন্ত্রণে চলে আসে এই তেলাকুচালার পাতা সেবনে। কিভাবে সেবন করবেন? ডায়াবেটিস একবারে নিয়ন্ত্রণের জন্য তেলাকুচালা পাতাটা এই জায়গায় ছিঁড়বেন। ছিঁড়ার পরে এটার সাথে কাঁচামরিচ চিকন করে কাইটা, পেঁয়াজ রসুন চিকন করে কাইটা, তেল দিয়ে ভাজি করে ভাতের সাথে খাবেন। 7 দিন আপনি খাবেন। যে জায়গায় আপনি ইন্স্যুরেন্স ব্যবহার করতে হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, আমি আপনাদেরকে 100% অভয় দিয়ে বলছি, এটা একটা প্রাকৃতিক ওষুধ। এই পাতাটা সেবনের দ্বারা আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। এই গাছটার নাম হলো তেলাকুচালার গাছ। এই তেলাকুচালা গাছের পাতাটা ডায়াবেটিসের জন্য খুব মহা উপকারী একটি ঔষধি গাছ। অনেকেই ডায়াবেটিস নিয়ে অনেক চিন্তাযুক্ত আছেন, আপনি ওষুধ খেতে হয় দৈনিক এবং কি ইন্স্যুরেন্স ব্যবহার করতে হয়। আমি আপনাদেরকে বলবো, এই পাতাটা চিহ্নিত করে আপনারা 1 মাস যদি সেবন করেন, তাহলে ডায়াবেটিস বলতে কিছু আপনার কাছে থাকবে না আপনার শরীরে। আর 7 দিন সেবন করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে, কন্ট্রোলে চলে আসবে। আমি অভয় দিয়ে বলছি, আপনি মাত্র 3 দিন এই তেলাকুচালার পাতা সেবনে আপনার ডায়াবেটিস একবারে নিয়ন্ত্রণে চলে আসবে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা ডায়াবেটিস নিয়ে চিন্তাযুক্ত আছেন, ডায়াবেটিস একটি শরীরের খুব ক্ষতিকর রোগ। এই রোগটা থেকে চিরতরে যদি মুক্তি পেতে চান, কোনো ইন্স্যুরেন্স ব্যবহার করতে হবে না, কোনো ডায়াবেটিসের ওষুধ সেবন করতে হবে না। এই তেলাকুচালার পাতা সেবন করবেন, পরিপূর্ণ আপনার অসুখটা ভালো হয়ে যাবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। পাতাটা খুব হার্ড, খুব বলি, খুব হার্ড এবং খুব বলি। এটা রোগ মুক্তির জন্য, ডায়াবেটিসের জন্য একটি প্রাকৃতিক ওষুধ। এটা হলো তেলাকুচালার ফল। এই যে দেখেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে।